আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এই মুহূর্তে আপনারা যা দেখছেন এটা লক্ষ্মীপুর বাস টার্মিনাল থেকে মৌসুদিরহাট যাওয়ার রাস্তা। প্রতিদিন হাজারো মানুষ এই পথে যাতায়াত করে। এই পথের প্রতিটি দৃশ্য যেন আমাদের গ্রাম জীবনের গল্প বলে। রাস্তার ধারে সবুজ গাছ, মানুষের জন্য ব্যস্ততা, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। লক্ষ্মীপুর থেকে মৌসুদিরহাট এবং ভোলা বরিশাল যাওয়ার এই সংযোগ রাস্তা। এই পথে শুধু যোগাযোগের নয়, জীবিকারও অংশ। এখানে রয়েছে ব্যবসা বাণিজ্য আর মানুষের হাসি খুশির মুখ। বাংলাদেশের অন্যতম ব্যস্ত নদীপথ মৌসুদিরহাট। এখান থেকে প্রতিদিন হাজারো মানুষ ভোলা, বরিশাল সহ দক্ষিণাঞ্চলের বিভিন্ন অঞ্চলে যাতায়াত করেন। এই ভিডিওতে দেখানো হয়েছে লঞ্চঘাটের আসল দৃশ্য, মানুষের ব্যস্ততা, নদীর সৌন্দর্য আর ভ্রমণের বিষয় মুহূর্ত। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।